স্যাক্রিফাইস করেছেন তা করুন বেশ করেছেন সংসারে সবার কাছে ভালো শুনতে গেলে একটু আর্ধ স্যাক্রিফাইস করতে হয় বই কি ভোর চারটেতে ওঠেন রাত বারোটায় ঘুমোতে যান তা বেশ করেন আপনারই তো সংসার ডাক্তারের কথা মতো ছয় ঘন্টা ঘুমোতে হবে এমন তো নয় ব্রেকফাস্ট খেতে খেতে বেলা গড়িয়ে দুপুর হয়ে যায় তা যাক আপনার তো দীর্ঘদিনের অভ্যেস খিদে মরে গেছে তাই না সে ঠিক আছে আপনারই তো সংসার সবাই কত আপন আপনার তাদের জন্যই তো করছেন অথবা নিজে ছেঁড়া জুতো আর পুরোনো জামা পরে অফিস যান টিফিনের টাকা বাঁচিয়ে রাখেন ছেলেমেয়ের জন্য তা বেশ করেন টিফিন না খেয়ে খেয়ে তো আপনারা এখন আর খিদেই পায় না তাই না পুরুষ অথবা নারী বলে নয় মানুষ হিসেবে ক্রমাগত স্যাক্রিফাইস করে চলা আপনি ভুলেই গেছেন ভালোভাবে বাঁচতে একটা টাইমে আপনার ঠিক সকাল নটায় খিদে পেতো খেয়ে নিয়ে আপনার কাজ আপনিই করতে পারতেন কিন্তু তাতে রোগ রোগভোগ একটু কম হতো এতটুকুই একজোড়া সস্তার জুতো দাম বড়জোর জোর ছয় থেকে সাতশো টাকা দিনের পর দিন ছেঁড়া জুতোর জন্য হীনামন্যতায় ভুগছেন ওই সামান্য করা টাকায় আপনার সংসারের হাল ফিরবে না কিন্তু অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটুকু কাটবে আচ্ছা আপনি যে স্যাক্রিফাইস করছেন আপনার সংসারে সবাই জানে মানে তারা বোঝে আপনাকে আপনার প্রয়োজনে তারা নিজের একটা শখ বিসর্জন দেবে নাকি ভেবেই নিয়েছে এ এরকমই এর ভোর রাতে জড়িয়ে আর এক ঘন্টা ঘুমোতে ইচ্ছে করে না নাকি ভাবে এর নতুন জামা জুতো লাগে না অফিস যেতে নাকি এটা ভাবে এই কাজগুলোর দায়িত্ব শুধুই আপনার বাকিরা কেন দায়িত্ব নেবে দস্যু রত্নাকরের পাপের ভাগ নাকি তার পরিবারের কেউ নিতে চায়নি অথচ সে চুরি করতোই পরিবারের সকলের অন্যের জোগানের জন্য অবশ্যই সকলের দায়িত্ব আপনার তাদের ভালো রাখার দায়িত্ব আপনার সংসারে কেউ একটু বেশি করবে কেউ কম তাই বলে নিজের সবটুকু অবলীলায় বিলিয়ে দিলেন অথচ যাদের জন্য বিলিয়ে দিচ্ছেন তারা এটাকে তাদের প্রাপ্য হিসেবে ধরে নিচ্ছে এমন যেন না হয় তাহলে কিন্তু দিনের শেষে মনে হবে আপনি শুধুই দিতে এসেছেন প্রাপ্তির ঘর শূন্য তাই আগে নিজেকে ভালোবাসুন টাইমলি খাবার খান সময় মতো ঘুমান আপনারই তো সংসার জেলখানা তো নয় ধীরে সুস্থে সারবেন হাতের কাজ গান শোনার শখ থাকলে সামান্য অবসরে গান শুনুন সময় বের করে বই পড়ুন আয়নার সামনে দাঁড়িয়ে মনের মতো করে নিন একটু নিজের হাজার অভাবের মধ্যে আর পাঁচজনের জন্য যেমন কিনছেন তেমনি নিজের পোশাকও কিনুন সবার সঙ্গে সঙ্গে আপনারও বয়স বাড়ছে কমছে জীবনের রঙিন দিনের সংখ্যাগুলো তাই এক স্যাক্রিফাইস করবেন না টোকেন ফর গ্রান্টেড নেবেন না নিজেকে মূল্য দিন অন্যরাও আপনাকে মূল্য দেবে তারাও ভাববে এই মানুষটারও বেশিক প্রয়োজন আছে সবটুকু আমাদের বিলিয়ে দেবে না ক্রেডিট এক চিলতের উত্তর শুশুরার চ্যানেল অনেকদিন আপনারা দেখছেন বটে তো কি ব্যাপার আপনারা না লাইক করছেন না সাবস্ক্রাইব করছেন না কমেন্ট করছেন কন্টেন্ট কেমন প্রয়োজন আপনারা যদি আমাদের কমেন্ট সেকশানে না জানান তাহলে আমরা পরবর্তী কন্টেন্ট নিয়ে কীভাবে হব আর আপনাদের রেকমেন্ডেশনগুলো কিভাবে আমরা পূর্ণ করব তাই কাইন্ডলি লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করুন থ্যাংক ইউ